তো লাউটা ভালোই হাজানো হয়ে গিয়েছে। আমি ঢেকে রেখেছিলাম আর টিপটিপে করে দিয়ে রেখেছিলাম, আর নামিয়ে ফেলে বসিয়ে দেবো। লাউটা নামিয়ে দিয়ে আমি তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি দুটো তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম, আর একটু কালো জিরা দিয়ে দিলাম। এবার আমি এটার মধ্যে আলু কোচানোগুলো দিয়ে দেবো। একটু ভালো করে নাড়িয়ে দেবো, লাল লাল করে ভেজে নেব। তো আলুটা লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি এর আগে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি এর মধ্যে, এটাতে আমি বেশি লঙ্কা দেবো না, শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, ওই জন্যে আমি লঙ্কার গুঁড়োটা একদম সামান্য পরিমাণে একটুখানি দিলাম। একটুখানি পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এক কিলো মতো লাউ আমি হাজিয়ে নিয়েছি, আর একটা বড় সাইজের আলু ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে নিয়েছি। দুটো ডিম ফাটিয়ে রেখেছিলাম, সেটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম।
ওটাও ভাজা হয়ে গেছে। আমি এবারে ভাজানো লাউটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে আর গরম মশলা দিয়ে দিলেই হয়ে যাবে। লাউ ঘন্টটা আমার হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিয়েছি। যারা চিনি খান স্বাদ মতো দেবেন, আর যারা খান না দেবেন না, আমি সামান্য হালকা দিয়েছি। আর একটু লবণটা দিয়ে দিলাম, আলুর মধ্যে তখন লবণ দেওয়া হয়নি। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। আর একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। তো এবার একটু মিক্সড করে নিয়ে এটা আমি নামিয়ে ফেলব। একটা খুব সুন্দর একটা ডিমের ঘ্রাণ বেরোচ্ছে এর ভেতর থেকে। এটা রুটি দিয়ে, ভাত দিয়ে, সব দিয়েই খাওয়া যায় এই রেসিপিটা। তো রেসিপিটা আমার একদম রেডি, আমি নামিয়ে ফেলেছি।